26-এ আসন্ন নির্বাচন এবং ঠিক নির্বাচনের পূর্বেই আমরা বিজেপির রণনীতির ক্ষেত্রে একটা বদল দেখতে পাচ্ছি। এতদিন ধরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার যে নীতি আমরা দেখতে পেয়েছি রীতিমতো হিন্দু জাগরণ, একেবারে হিন্দুত্ববাদ নীতি। অপরদিকে শমীক ভট্টাচার্য বিজেপির একাদশতম নয়া সভাপতি এবং তার যে নতুন নীতি আমরা দেখতে পাচ্ছি বহুত্ববাদ, একেবারে দুটো পৃথক নীতি নিয়ে দুটো পৃথক কথা তারা বলছে। তাহলে এবার প্রশ্ন হলো, 26-এর নির্বাচনে ঠিক কোন নীতিকে নিয়ে এগোবে বিজেপি? একেবারে কি রণনীতির ক্ষেত্রে বদল আসবে বিজেপির? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
আমরা জিতব। কত ভোটের দরকার আছে? 4 থেকে 5% ভোটের দরকার আছে। গত লোকসভা ভোটে 68% হিন্দু ভোট দিতে গেছে। আপনারা এখন থেকে বুথকে শক্তিশালী করুন, সম্পর্ক তৈরি করুন, ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক করুন। 80% হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে 26-এ, এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ টু সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।
আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে। আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারতীয় দল।
এতদিন ধরে আমরা দেখে আসছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারংবার বিভিন্ন সভা থেকে, বিভিন্ন মিছিল থেকে একটাই বার্তা দিয়েছেন, হিন্দুরা এক হও, হিন্দুরা প্রতিবাদে নামো। একেবারে আমরা ঠিক এই বার্তাটাই শুভেন্দু অধিকারীর মুখে বারংবার শুনে এসেছি। কিন্তু একেবারে নতুন সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কিন্তু অন্য কথা বলছেন। তিনি একেবারে বলছেন কেবলমাত্র হিন্দুত্ববাদ তাদের নীতি নয়, হিন্দু ভোট কেবল তারা চান না, বাকিদেরকেও এগিয়ে এসে একেবারে এই সরকারের বিসর্জনের জন্য 26-এ সমানভাবে ভোট দেওয়ার ডাক তিনি দিচ্ছেন। একেবারে শুভেন্দু অধিকারীর মুখ থেকে যে কথা আমরা এতদিন ধরে বারংবার শুনে এসেছি যে হিন্দু ভোট যদি একত্রিত হয় তাহলে 26-এ কিন্তু বিসর্জন একেবারে নিশ্চিত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্যের নতুন যে নীতি সেটা আসার পর থেকেই একেবারেই কিন্তু বিভিন্ন মহলে সমালোচনার ঝড় উঠেছে। একেবারে প্রশ্ন উঠছে বিজেপি তাহলে 26-এর নির্বাচনে কোন নীতি নিয়ে এগোবে? একদিকে যেমন শুভেন্দু অধিকারী হিন্দুত্ববাদ নীতি, অপরদিকে শমীক ভট্টাচার্য যেমনটা বলছেন যে সকলকে একত্রিত হয়ে এই সরকারের বিসর্জন দিতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন মহলে সমালোচনা হচ্ছে।
সভাপতির পাশে কে বসেছিল, তিনি কি বলেছেন?
তিনি বলেছেন হিন্দু ভোট দরকার, শুধু হিন্দু ভোট দরকার।
হয়ে গেল। বিজেপি যে কত বড় একটা গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত সেটা দেখা যাচ্ছে।
বিজেপি গুপি গাইন বাঘা বাইনের, গুপি গাইছে এক সুরে, বাঘা বাজাচ্ছে এক সুরে, কি করে হবে? একজন বলছেন হিন্দু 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 হিন্দু, আর একজন বলছেন না না একটু মুসলমানদেরও চাই। তো বিজেপির গুপি গাইন বাঘা বাইন, গুপি গাইছে এক সুরে, বাঘার ঢোল অন্য সুরে। ফলে মানুষ এই বিজেপিকে অ্যাজ এ হোল গোটাটাই রিজেক্ট করেছে। ফলে কে সভাপতি হলেন, কে কি হলেন, তাতে কিছু এসে যায় না। বিজেপি খুব ভয়ানকভাবে পরাজিত।
এবং একেবারে প্রশ্ন উঠছে যে বিজেপি তাহলে কোন নীতি নিয়ে এগোবে, এই নিয়ে একেবারে শমীক ভট্টাচার্যকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি জানাচ্ছেন একবার দেখ।
আমাদের বিরোধী দলনেতা দলের সঙ্গে সম্পূর্ণ সম্পৃক্ত এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোনো ফারাক নেই।
কোথায়? তিনি তো হিন্দুত্বের কথা বলছেন।
বিরোধী দলনেতা যা বলছেন এবং আমি যা কথা বলছি তার সঙ্গে কোথাও কোনো পার্থক্য নেই। বিরোধী দলনেতা একটা কথা স্পষ্ট করে বলেছেন যে যেখানে বিরোধী দলনেতা তো শুধু পার্টির দায়িত্বে নেই, তিনি পার্টির বাইরেও তার একটা নির্দিষ্ট বৃত্ত আছে, ওটা একটা সাংবিধানিক পদ। মানুষের আবেগকে তাকে স্পর্শ করতে হচ্ছে। যেভাবে অত্যাচারিত হচ্ছে দিকে দিকে হিন্দুরা বিভিন্ন জায়গায়, এবং যেভাবে বিরোধী দলনেতা পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে ভাষায় যে কায়দায় তাকে ওখানে সম্বোধন করা হচ্ছে এবং স্বাগত জানানো হচ্ছে, তার থেকে বিরোধী দলনেতা বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলেই সরকারের পরিবর্তন হবে। আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো কোনো ধর্মীয় কনসলিডেশন নয়। মানুষ তৈরি করে নিয়েছে, মানুষ মুর্শিদাবাদের পর বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না। বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি, আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না।
আপনি তো সবাইকে ডাকছেন
তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ।
না? হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
বিজেপির পথ কোনটা?
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
হ্যাঁ,
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো? না না, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু।
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা বিজেপির পথ?
হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
সেটা তো বলছেন না, আপনি তো বলছেন।
হিন্দুর পথ আপনি বলছেন না, আপনি তো ওইটা
আমি তো ওই জন্য বলছি আপনি গ্লাসনাস পেরেস্তাইকার যুগ ফেরাচ্ছেন সভাপতি হয়ে।
আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রোইকার যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল, তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসাড়তা ছিল।
একেবারে আপনারা দেখতে পেলেন শমীক ভট্টাচার্য কিন্তু সকল জল্পনা উড়িয়ে দিলেন, একেবারে সরাসরি বলছেন কোনো দোহরা নীতি নয়, কোনো দুরকম রণনীতি নয়, একেবারে সরাসরি যে কথাটা শুভেন্দু অধিকারী এতদিন ধরে বলছিলেন এবং শমীক ভট্টাচার্যও কিন্তু একই কথা বলছেন, কেবল প্রত্যেকটা মানুষের বলার ধরনটা আলাদা। এবং অপরদিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী যে পদে রয়েছেন বিরোধী দলনেতা, সেই পদটা কেবল একটা কোনো রাজনৈতিক দলীয় পদ নয়। ফলে বিরোধী দলনেতার পদে থেকে তাকে কিন্তু সমস্ত বিষয় ভাবতে হয়। বারংবার পশ্চিমবঙ্গে যে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে, সেই দিকটা মাথায় রেখেই বিরোধী দলনেতা এই ধরনের কথা বলছেন, একেবারে নিজের বার্তা দিচ্ছেন। কিন্তু শমীক ভট্টাচার্য কোথাও গিয়ে একই কথা বলছেন, আবারও কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন যে কট্টর হিন্দুত্ববাদ বলে কিছু হয় না বা কট্টর হিন্দুত্ববাদী কোনো নীতিতে বিজেপি নেই। বিজেপি কেবলমাত্র হিন্দু ধর্মকে রক্ষা করতে চাইছে এবং একেবারে সকল ধর্মকে একত্রিত করে 26-এর নির্বাচনে তৃণমূলের বিসর্জন চাইছে। এবার আপনারাই বলুন কি হতে চলেছে 26-এর নির্বাচনে, বিজেপি ঠিক কোন নীতি নিয়ে এগোবে বলে আপনারা মনে করছেন? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত আমাকে অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.